হ্যালো বেবি আন্ডার কুম্বেতে নিল্লা কুমিল্লা। আমরা যেহেতু শিক্ষিত লেদা চুটকি, তাই সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের মিশন বাদশামিয়ার চর, বাসন ভাঙ্গা চর ও কেরফার চর। আর এইসব জায়গায় যাওয়ার জন্য আমাদের একটা নৌকা প্রয়োজন। আমরা একটা নৌকা পেলাম সম্পূর্ণ ফ্রি, কিন্তু কথা আছে তেল কিন্তু কামগো।
যাক, পরিশেষে কথা হলো আমার বন্ধু তোহা, বিধবা তোহা লাইভে আসছে। লাইভে আসার পর কোনটা যেন আবার কি যেন খাইতেছে, তাই ভিডিওর মাঝখানে সার্চ লাইট মারি দিয়েছি যেন আপনারা না দেখতে পারেন। এর মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু ইমন, আব্দুল হক, অন্তর, তোহা, রায়হান, তারপরে রাহাত। রাহাতে হালকা একটু শ্যামলা, বাংলা ভাষায় বলতে গেলে ককার কালো কালো কালো, তো সেও আছে আমাদের মাঝখানে। সমস্যা না বন্ধু, তুমি মাইন্ড করো না, তোমাকে নিয়ে একটু মজা করলাম। আর আছে ফান্ত তো মানে একদম হতাশ হয়ে গেছে, ঠাস হয়ে পড়ে হালকা একটু ভাবে আছে, মোটা আছে সবাই কম বেশি। আর এর মাঝে দেখতে পারতেছেন আমার বন্ধু দুষ্টু কোকিল, সে বাসায় একটু কম দুষ্টামি করে, কিন্তু বাসায় আসলে সে একটু মনে হয় যে এটার শিকল টিকল পরা থাকে তো বাসা, দুষ্টামি করতে পারে না, আর বাইরে আসলে একটু বেশি দুষ্টামি করে। সে একটু ফানি সেচার কাজে কাজ করতেছে। এখানে নদী নৌকাতে অনেক পানি উঠে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশেষ একজন গেস্ট, আপনারা স্যারেরা অবশ্যই দেখবেন, চিনবেন, স্যার কিন্তু আমাদের মাঝে আছে। তো স্যারেরা কিন্তু আমরা আনতে চাই নাই, স্যারে কিন্তু আসছে আমাদের সাথে। আর এদিক দিয়ে কিন্তু নৌকাতে অনেক পানি উঠছে, তো পানি ওঠার কারণে সেচার কাজ চলতেছে। আর পাশে আমাদের বন্ধু সম্রাট আদনান, সে কিন্তু বাংলা একটু কম বুঝে কিন্তু ইংরেজি বেশি বুঝে। সে এখনো বুঝতে পারে না আমরা কি খালে আছি নাকি নদীতে আছি না সাগরে আছি। যাক, এদিক দিয়ে সে বোঝার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমরা বুঝাইতে পারি না, আমরা ব্যর্থ। আর এদিক দিয়ে কোনটা জানি ক্যামেরার মধ্যে হাত দিয়ে দিছে। আর এদিক দিয়ে আমার বন্ধু জাহিদুল রাফি আমার কি যেন বলতেছে, অবশ্যই আমার বন্ধু বান্ধব বুঝবে সে চরে যায় কি করবে না করবে, সে আমার কি বলতে পারে এটা আমার বন্ধু বান্ধব বুঝবে। তো এদিক দিয়ে হারুন মাঝি সহকারে আমাদের মাঝি হারুন মাঝি, সবুজ, বাকি অনেকে সবাই আছে দেখতে পারতেছেন। আর এদিক দিয়ে তাড়াতাড়ি কিন্তু কাজ চলতেছে পানি কমানোর জন্য। আর এদিক দিয়ে সম্রাটও কিন্তু চেষ্টা করতেছে, সেও কিন্তু বারবার পানি সেচার কাজে কাজ করতেছে। আর এদিক দিয়ে আমাদের বন্ধু বারবার টাটা দিতেছে। আর স্যার মহাদের ডেকসি মেক্সি নিয়ে খাবারের ডাব্বা ডুব্বা নিয়ে আসে। আর এক একটা মদার বস্তা আমরা নিয়ে আসছি, নৌকা অনেকটাই ডাবি গেছে। তো পরবর্তীতে প্ল্যান করছি তাদের শরীরের ওয়েট ওজন কমায়া তারপরে নিয়ে আসা হবে, এরা এরপর আর আনা হবে না। এর মধ্যে দেখতে পাচ্ছেন হারুন মাঝি সহকারে আমিও মাঝির খাতার নাম লেখাইছি, মাঝির পাশে আছি, ওদিক দিয়ে আরেকটা আছে মাঝি সবুজ। আমরা সবাই আছি কম বেশি মিলে তাহলে নৌকা চালাইতেছি, যাইতেছি, দোয়া রাখবেন আপনারা। আর এদিক দিয়ে আমাদেরও সাথে কিছু গেস্ট আছে। আর এটা হলো আমাদের হুদো বেদা সোহাগ, লাইসাম লাইসাম হেও আছে। তারপরে এই যে ডেকসিনিয়া স্যারও আছে, বিশেষ গেস্ট, চিফ গেস্ট, তিনি তিনি কিন্তু খাবারের দায়িত্বে আছে, ঠিক আছে। স্যারের আমরা বিশেষভাবে ওই দায়িত্বটাই দিয়ে রাখছি। আর এখানে মাঝি একদমই ক্লান্ত, মাঝি ভাতটাত খানা মনে হয় চার পাঁচ দিন হয়েছে তো গেছে যে পাঁচ ছ দিন কাটা একসাথে খাইছে আমাদের সাথে, এই জন্য বলে নিয়ে আসছি। আর এদিকে আমরা কিন্তু আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায়, বাদশা মিয়ার সেই খালে চরে চলে আসছি। এই খালে যে মহিষ টহিষ দেখতে পাচ্ছেন, এটি সব আমরা যা আছি এটি সব মালিক আমরা সবাই, ঠিক আছে। আর এটি সবই দেখতে পাচ্ছেন, এটি সব আমগো বন্ধু বান্ধবের, এটি সব আমাগো চর চর, তারপরে যে মহিষ টহিষ এটি সব আমগো, ঠিক আছে, এগুলো সব আমাগো। আর এখানে আমরা কিন্তু তিনটা ন্যাশনাল টিম নিয়ে আসছি। একটা হলো জেলে ন্যাশনাল টিম, একটা হলো চোর ন্যাশনাল টিম, একটা হলো ফুটবল চর ন্যাশনাল টিম। জেলেদের একটা কাজ আছে, তারা এই যে বানের মাছ টাছ ধরবে। তারপরে চোরদের একটা বিশেষ কাজ আছে, তারা এই যে মহিষের দুধগুলো চুরি করবে। আর ফুটবল চোর ন্যাশনাল টিম, তাদেরও একটা ফুটবল কাজ আছে, তারা এসব কাজগুলো করবে। এরপর আমরা একটা ফুটবল নিয়ে আসছি ফুটবল খেলার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা ফুটবল টিম আমার, এটা আমার টিম, এটা খেলবে চরে। আর হচ্ছে যে এটা দেখতেছেন আমাদের বন্ধু বান্ধব গান গাওয়ার জন্য বিশেষ প্রস্তুতি নিচ্ছে। এখানে কি গান হয় আপনারা শুনবেন। এন্দি দেখবেন যে গানের কলি ভুলে গেছে, আমগো যে শিল্পী হারাতে গাড়ি আগ করে দিছে, এই আগ করেই থাকবো, এ কোনো কথা টথা করে দিত না।
যাক বন্ধুরা, দেখা হবে ইনশাল্লাহ আবার কোনো পরবর্তীতে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সকলের জন্য দোয়া থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।